আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdaus, consultant colorectal surgeon. আমি আজকে কথা বলবো মূলত হচ্ছে অপারেশন পরবর্তী কিছু নির্দেশনা নিয়ে। যেহেতু আমি কলোরেক্টাল সার্জন, আমার ম্যাক্সিমাম অপারেশনগুলাই হয় হচ্ছে মলদ্বার এবং এর মলদ্বারের আশেপাশে যে অর্গানগুলো আছে সেগুলো নিয়ে। তো অপারেশন পরবর্তী কিছু ইনস্ট্রাকশন আমরা কমনলি বলি, যেগুলো সব পেশেন্টকে সাধারণত ফলো করতে হয়। তো আমাদের অপারেশনগুলো ম্যাক্সিমামই থাকে হচ্ছে মিনিমাল ইনভেসিভ, that means কাটাছিড়া খুব একটা নাই বললেই চলে। তবে কিছু কিছু ক্ষেত্রে কাটাছিড়া লাগে, সেই ক্ষেত্রে পেশেন্টদের কিছু ইনস্ট্রাকশন ফলো করতে হয়। যেমন মলদ্বারের বাহিরে যদি কোনো সেন্টিনেল স্কিন ট্যাগ থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রনিক অ্যানাল ফিসারে, অথবা যদি দেখা যায় এক্সটার্নাল হেমোরয়েডস থাকে, অথবা দেখা যায় কোনো পেশেন্টের যদি ফিসার থাকে, সেই ফিসারের পেশেন্টের অনেক সময় দেখা যায় যে পিএলআইএস লাগে। আর আবার ফিস্টুলা অপারেশনের ক্ষেত্রেও দেখা যায় কিছু না কিছু কাটাছিড়া করা হয়। তো এ ধরনের পেশেন্টের ক্ষেত্রে যাদের একটু কাটাছিড়া লাগে তাদের অপারেশন পরবর্তী কিছু সমস্যা পারসিস্ট করে, যেটা আমরা বলি যে হালকা হালকা ব্যথা দুই থেকে তিন সপ্তাহ থাকে, আর একটু ভিজা ভিজা থাকে বিশেষ করে চার থেকে ছয় সপ্তাহ। তবে ফিস্টুলা সার্জারি যদি করা হয় সেক্ষেত্রে সাধারণত এই ভিজা ভাবটা পারসিস্ট করে হচ্ছে সিক্স টু এইট উইকস পর্যন্ত। তো প্রথম চার সপ্তাহে ভিজা ভাবটা বেশি থাকে, পরে যতই দিন যায় এই ভিজা ভাবটা কমতে থাকে। তো এই যে যে সমস্যা, বিশেষ করে ব্যথা এবং ভিজা ভাব এবং কিছুটা ডিসকমফোর্ট, এই সমস্যাগুলো নিয়ে সাধারণত পেশেন্ট আমাদের কাছে কমপ্লেন করে। তো এই ব্যথা যেগুলো থাকে সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রেই অত তীব্র ব্যথা থাকে না, আর এই ব্যথার ক্ষেত্রে সাধারণত আমরা প্যারাসিটামল জাতীয় মেডিসিন দিই, আর একটু হিপবাথটা কন্টিনিউ করতে বলি। সাধারণত হিপবাথ ঠিক মতো নিলে ব্যথাটা এমনিতেই কমে আসে। আর তারপরেও যদি দেখা যায় তীব্র ব্যথা থাকে তাহলে সাধারণত একটু strong analgesic, that means pain killer বা ব্যথানাশক ওষুধ দিতে হয়। আর আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে একটু একটু রস ঝরে পেশেন্ট আসে আমাদের কাছে কমপ্লেন করে যে আমার তো একটু একটু রস যাচ্ছে, কষ যাচ্ছে, মলদ্বার ভিজা ভিজা থাকতেছে, স্বাভাবিক চলাফেরার সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা সাধারণত কমনলি যেটা বলি যে পেশেন্টকে মুভমেন্ট কন্টিনিউ করতে বলি। যে পেশেন্ট অনেক সময় দেখা যায় ভয়ে নাড়াচাড়া কম করে, উঠা বসা কম করে, সেই ক্ষেত্রে মুভমেন্টটা কন্টিনিউ করবে। কিন্তু কথা হচ্ছে মুভমেন্ট কন্টিনিউ করলে অনেকে বলে যে এদিক দিয়ে তো একটু একটু রস ঝরে, ফলে কাপড় চোপড়ে একটু দাগ লাগানো থাকে, অনেক সময় বেডশিটে একটু দাগ লাগানো থাকে, তাহলে সেটা থেকে সমাধানের উপায় কি? অথবা অনেক পেশেন্ট দেখা যায় যে আমরা বলি যে সে যে কর্মক্ষেত্রে কাজ করে সে কাজ কন্টিনিউ করতে চায় সেভেন টু টেন ডেজ পরে, সেক্ষেত্রে কিভাবে পেশেন্ট কন্টিনিউ করবে? সাধারণত এক্ষেত্রে বলা হয় যে এক টুকরা গজ অথবা পরিষ্কার কাপড় যদি মলদ্বারে ব্যবহার করে তাহলে সাধারণত সে খুব ইজিলি এটা অ্যাভয়েড করতে পারে। ফলে কাপড় চোপড়ে কোনো স্টেনিং হবে না, বেডশিটে কোনো স্টেনিং হবে না, ফলে সে ফর্মাল ড্রেস পরে তার স্বাভাবিক কাজকর্ম করতে পারবে। সেই ক্ষেত্রে সে যে গজটা ব্যবহার করতেছে এটা হচ্ছে যখন টয়লেটে যাবে সে পুরাতন গজটা ফেলে দিয়ে নতুন আরেকটা গজ ব্যবহার করবে।
এখন এই গজ ব্যবহার করার পরে তাহলে তার ডিসচার্জের সমস্যাটা কম থাকে। কিন্তু অনেক সময় পেশেন্ট জিজ্ঞাসা করে আমি কি টিস্যু পেপার ইউজ করতে পারবো? সাধারণত আমরা টিস্যু পেপারটা অ্যাভয়েড করতে বলি, কারণ হচ্ছে যে টিস্যু পেপার যদি ইউজ করে তাহলে সেটা মলদ্বারের যে অপারেশনের জায়গা সেখানে লেগে থাকবে এবং ইনফেকশনের পসিবিলিটিস থাকে। আবার অনেকে জিজ্ঞাসা করে যে আমি যে এখন অপারেশন করব, অপারেশনের কয়দিন পরে আমি আমার কাজে জয়েন করতে পারবো বা কয়দিন পরে আমি স্বাভাবিক কাজকর্ম করতে পারবো। আমরা সাধারণত বলি অপারেশনের পরের দিন থেকেই পেশেন্ট স্বাভাবিক মুভমেন্ট করবে, হাঁটা চলাফেরা করবে, স্বাভাবিক খাওয়া দাওয়া করবে। তবে হাঁটা চলাফেরার ক্ষেত্রে যে জিনিসটা আমরা সাধারণত বলি যে লং জার্নিটা অ্যাভয়েড করতে বলি। কতদিন পর্যন্ত অ্যাভয়েড করবে? টেন টু ফোরটিন ডেজ পর্যন্ত। কিন্তু পেশেন্ট এমনিতে স্বাভাবিক জার্নি করতে পারবে, শর্ট ডিস্টেন্স জার্নি করতে পারবে। আবার অনেক ইয়াং পেশেন্ট আসে, বিশেষ করে যারা বাইক চালায় অথবা সাইকেল চালায়, তারা জিজ্ঞেস করে আমি কি বাইক চালাইতে পারবো বা সাইকেল চালাইতে পারবো? সাধারণত মলদ্বারে অপারেশন করলে আমরা বলি কমপক্ষে তাকে ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত বাইক চালানোটা অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ সে রিক্সায় চড়তে পারবে, বাসে চড়তে পারবে, প্লেনে চড়তে পারবে, ট্রেনে চড়তে পারবে, কিন্তু সাইকেল অথবা বাইসাইকেলটা তাকে minimum six to eight weeks পর্যন্ত অ্যাভয়েড করতে হবে। আবার অনেকে জিজ্ঞেস করে খাবার দাবারের ক্ষেত্রে আমি কি করব। খাবার দাবার আমরা সাধারণত বলি নর্মাল খাবার দাবার খাবে, তবে অবশ্যই ফাস্ট ফুড, রিচ ফুড এগুলো খাবে না। কনস্টিপেটিং যে ড্রাগগুলো আছে বা কনস্টিপেটিং যে ফুডগুলো আছে সেগুলো অ্যাভয়েড করবে। বিশেষ করে শাকসবজিটা একটু বেশি বেশি খাইতে বলি, পানিটা একটু বেশি বেশি খাইতে বলি, টয়লেটটা যেন স্বাভাবিক থাকে। তবে কোনোভাবেই টয়লেটটা যেন তিন থেকে চারবারের বেশি না হয়। অনেক পেশেন্ট দেখা যায় যে অপারেশন পরবর্তী এই কনস্টিপেশন হবে এই ভয়েই যে সিরাপ খাওয়া খাচ্ছে পায়খানা নরম করার জন্য। সিরাপ খেলে কিন্তু পাতলা পায়খানা হওয়ার একটা পসিবিলিটিস থাকে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে দিনে যেন দুই থেকে তিনবার টয়লেট হয়। এখন যদি তিনবারের বেশি হয় তাহলে কি করবেন? প্রথমে সিরাপটা বন্ধ করবেন, তারপরেও তিনবারের বেশি হচ্ছে ইসবগুলের বসি দুই বেলার জায়গায় এক বেলা খাবেন, তারপরেও তিনবারের বেশি হচ্ছে ইসবগুলের বসি স্টপ করে দিবেন, তারপরেও তিনবারের বেশি হচ্ছে সেক্ষেত্রে সব নিয়মকানুন বন্ধ রেখে স্বাভাবিক খাবার দাবার করেন। এখন কথা হচ্ছে যে পেশেন্ট যদি স্বাভাবিক খাবার দাবার খায় সেক্ষেত্রে যদি আবার কনস্টিপেশন হয় তাহলে ঠিক রিভার্স হয়েতে যাইতে হবে। প্রথমে আপনি শাকসবজিটা বাড়ান, তারপরেও পায়খানা শক্ত হচ্ছে সেক্ষেত্রে ইসবগুলের বসি কন্টিনিউ করেন, তারপরেও পায়খানা শক্ত হচ্ছে সেক্ষেত্রে সিরাপ কন্টিনিউ করবেন। এখন কথা হচ্ছে যে যদি এর চেয়ে বেশি সমস্যা হয়, যে অল্প অল্প রক্ত যাচ্ছে, তাহলে পেশেন্ট কি করবে? পায়খানা শক্ত হলে অথবা স্ট্রেন করলে এক ফোঁটা দুই ফোঁটা রক্ত যেতে পারে, অথবা পায়খানার গায়ে রক্তের আঁচড় লাগানো থাকতে পারে। কিন্তু যদি ব্লিডিংটা বেশি মাত্রায় হয়, যে ব্লিডিংটা বন্ধ হচ্ছে না, অথবা ব্যথাটা এমন মাত্রায় হচ্ছে যেটা আপনি সহ্য করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে অথবা আপনার যদি দেখা যায় যে যে জায়গায় অপারেশন হয়েছে সেই জায়গাটা অনেক বেশি ফুলে যাচ্ছে, জ্বর হচ্ছে, ইনফেকশন হচ্ছে, তাহলে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার নিকটস্থ যে doctor আপনার অপারেশন করছে সেই doctor এর সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি এই নিয়মকানুনগুলো ফলো করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।